আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি চোখের তারা নামে মুহাম্মদ। জি হ্যাঁ, চোখের তারা নামে মুহাম্মদ অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি দুরুদে পাকের ফজিলতের মাধ্যমে। নবী রহমত শাফিয়া উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। নবী রহমত শাফিয়া উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মসজিদ সমূহকে আমার প্রতি দুরুদে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরুদে পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত মাদানী চ্যানেলে দুরুদে পাকের ফজিলত শুনছি। আল্লাহ পাক আমাদেরকে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আমরা সকলে জানি সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছেন আমাদের প্রিয় নবী। হ্যাঁ, এতে কোনো সন্দেহ, কোনো অবকাশ, কোনো দ্বিধাবোধ নেই। সকলে এক বাক্যে স্বীকার করতে রাজি। সৃষ্টি জগতের কেন্দ্রবিন্দু, সৃষ্টি জগতের সৃষ্টির মূল হচ্ছে আমার আপনার নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের শান ও আজমতকে বুলন্দ করেছেন, সমুন্নত করেছেন, বাড়িয়ে দিয়েছেন। একাধিক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক প্রিয় নবীর শান মহত্ব বাড়ানোর কথা বর্ণনা করেন, যেমনটি আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাদিসে কুদসির মধ্যে এসেছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আতানিয়াল জিব্রাইল, আমার কাছে জিব্রাইল আসে, ওয়াকালা, এবং বলেন, ক্বালা আল্লাহু আযজা ওয়াজাল কাইফা রাফা'তু যিকরাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিয়ে আসেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন আতাদরি কাইফা রফাআতু যিকরাকা, হে হাবিব আপনি কি জানেন যে আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে আল্লাহ পাক কিভাবে বুলন্দ করেছেন, সমুন্নত করেছেন, আপনার জিকিরকে কিভাবে বাড়িয়েছেন? কল আল্লাহু আলাম, নবী পাক বলেন আল্লাহ পাকই ভালো জানেন। কল ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে হাবিব, হে মাহবুব, যখনই আমার জিকির হবে আমি রব তাআলার সাথে আপনি নবীর জিকির হবে। ইদা যুকিরতু যুকিরতা মাই, ইদা এটি শর্ত, শর্তের জন্য এসেছে, অর্থাৎ যখনই, ইদা যখনই আমার জিকির হবে তখনই আপনার জিকির হবে। কার সাথে? মাই, আমার সাথে তথা রব তাআলার সাথে। ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ পাকের জিকির হবে, নবী পাকের জিকির হবে। এক কথায় যেখানে আল্লাহ পাকের জিকির হয় সেখানে নবীর জিকির হবে। তবে কিছু পার্থক্য আলাদা, যেমন তাওহীদ, তাওহীদের ক্ষেত্রে, একত্ববাদের ক্ষেত্রে ভিন্ন বিষয়, যেমন আল্লাহ পাকের নামে জবাই করা বা এমন যেগুলো বিষয়গুলো রয়েছে সেটা বিষয়। এই ব্যতীত সর্বক্ষেত্রে, সর্ব জায়গায়, সর্বস্থানে, সর্বক্ষেত্রে, সর্বপ্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির হবে। ইদা যুকিরতু যুকিরতা মাই, যখনই আল্লাহ পাকের জিকির হবে সাথে সাথে আমার প্রিয় নবীর জিকির হবে। জি হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমতকে, নামে মুহাম্মদকে আল্লাহ পাক এভাবে সমুন্নত করেছেন। জি হ্যাঁ, যদি আমরা এর বাস্তব কিছু দৃষ্টান্ত লক্ষ্য করি, একটু অনুধাবন করে হয়তো আপনিও এই দৃষ্টান্তগুলো পেয়ে যাবেন। কিভাবে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার সাথে আপনি নবীর জিকির হবে। কিভাবে? যদি আপনি দেখুন বাংলাদেশে লাখ মসজিদ আছে, হাজার হাজার মুয়াজ্জিন আছে, লাখো লাখো মসজিদের মধ্যে আজান হয়, আজানের পর ইকামত হয়, নামাজ হয়, প্রত্যেকটি অবস্থায় প্রত্যেকটি সেক্টরে আল্লাহ পাকের নামের সাথে নবী পাকের নাম আছে। কিভাবে? আপনি মুয়াজ্জিনের আজান শুনেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাথে সাথে মুয়াজ্জিন বলছেন ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। সুবহানাল্লাহ। ইসলাম ভাইয়েরা, যদি আমরা ইকামতে যাই সেখানেও আল্লাহ পাকের সাথে নবীর নাম, যদি আমরা নামাজে যাই সেখানেও আল্লাহ পাকের সাথে নবীর নাম, যদি আমরা অন্যান্য ইবাদতের মধ্যে যাই, হজের মধ্যে যাই, যাকাতের মধ্যে যাই বা রোজার মধ্যে যাই, কুরবানির মধ্যে যাই, প্রত্যেকটি জায়গায় মানুষের কাফন দাফন জানাজা ইত্যাদি যা কিছু আছে সকল জায়গায় যেখানে আল্লাহ পাকের জিকির আছে, আল্লাহ পাকের নাম আছে, সেখানে আমার নবীর নামও আছে। এক কথায় সর্ব জায়গায় নামে মোহাম্মদ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মোহাম্মদ সর্ব জায়গায় রয়েছে, সর্বস্তরে সর্ব জায়গায় নামে মুহাম্মদ। জি হ্যাঁ, এ নিয়ে আসুন আজ আমরা কিছু আলোচনা শ্রবণ করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। সৃষ্টি করার পর তাকে জান্নাতে অবস্থান করান। আল্লাহ পাকের পক্ষ থেকে তিনি ভুলে ভুলের শিকার হয়ে যান। তখন তিনি তওবা করেন, আল্লাহ পাক তওবাকে কবুল করেন। আল্লাহ পাক যখন তওবাকে কবুল করেন তখন এই হাদিসে পাক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, যা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াসালাম থেকে ভুল সংগঠিত হলো, ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন লিমা গুফিরতা লি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, আদম আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছেন, হে আল্লাহ, আপনি যে সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানতে চাচ্ছি, যার কারণে, যার ওসিলায় আপনি আমার ভুলসমূহ ক্ষমা করেছেন, আমি তার ব্যাপারে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি। কল ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেন, হে আদম, তুমি মুহাম্মদকে কিভাবে চেনো, কিভাবে জানো, তুমি তার পরিচিতি কিভাবে পেলে? ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে জানো, মুহাম্মদকে কিভাবে তুমি চিনো? আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে রুহু দিয়েছেন, রফাতু রাসি, আমি আমার মাথাকে উপরে তুলেছি, ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান, যখন আমি আমার মাথাকে উঠালাম তখন আরশের মধ্যে আমি আরশে আমি দেখতে পেলাম লিখিত একটি বিষয়, সেটি কি? মাকতুবান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি লিখিত অবস্থায় দেখেছি, সেটি কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। আমি এই বাক্যটি দেখতে পেলাম। কি সেই বাক্য? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটি আমি দেখতে পেলাম। যখন এই কালিমা আমি দেখলাম তখন ফাকুলতু, আমি আরজ করলাম, তখন আমি বুঝে গেলাম, আমি ধারণা করলাম যে হয়তো আপনার কাছে এ নামটি অধিক প্রিয়, অনেক বেশি পছন্দনীয়। আহাব্বুল খলকি ইলাইকা, সৃষ্টি জগতের মধ্যে আপনার কাছে অধিক প্রিয় আমার মনে হলো। কলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সদাক্তা ইয়া আদম, হে আদম তুমি সত্য বলেছ।
তুমি যে বলেছ ওই নামটি আমার কাছে প্রিয়, তুমি সত্যি বলেছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউলা মুহাম্মাদুন, যদি মুহাম্মদ না হতো, মা খলাকতুকা, আমি তোমাকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন এই হাদিসে পাকে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মুহাম্মদ, মুহাম্মদ নামকে কিভাবে সমুন্নত করেছেন। আরশে লেখা রয়েছে মুহাম্মদ নাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লাইসা ফিল জান্নাতি শাজারা ইল্লা ওয়া আলা কুল্লি ওয়ারাকাতিন মিনহা মাকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতে এমন কোনো গাছ নেই যে গাছের প্রতিটি পাতায় মুহাম্মদ নাম লেখা নেই, যে গাছের প্রতিটি ডালে প্রতিটি পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা নেই, এমন কোনো গাছ জান্নাতের মধ্যে নেই। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে মুহাম্মদকে কিভাবে সমুন্নত করেছেন, কি প্রত্যেক জায়গায় রেখেছেন। অপর হাদিসে পাকের মধ্যে এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওসিয়ত করেন, হে শীষ, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, ওসিয়ত করছেন, তুমি যখনই আল্লাহ পাকের জিকির করবে, ইদা যুকিরতাল্লাহা ফাযকুর ইসমা মুহাম্মাদিন, তুমি যখনই আল্লাহ পাকের জিকির করবে সাথে সাথে ইসমে মুহাম্মাদের জিকির করবে, নবী পাক মুহাম্মদ নামের জিকির করবে। কেন? যখন আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আমি আরশের মধ্যে আল্লাহ পাকের সাথে এই ইসমে মুহাম্মদ দেখেছি, নামে মুহাম্মদ দেখেছি। শুধু তাই নয়, আমি জান্নাতের প্রত্যেকটি দরজার মধ্যে নামে মুহাম্মদ দেখেছি। শুধু তাই নয়, আমি জান্নাতের প্রতিটি গাছে নামে মুহাম্মদ দেখেছি। শুধু তাই নয়, আমি জান্নাতের প্রতিটি ফেরেশতাদের কপালে নামে মুহাম্মদ দেখেছি। শুধু তাই নয়, আমি জান্নাতের মধ্যে প্রতিটি গাছের পাতার মধ্যে নামে মুহাম্মদ দেখেছি। শুধু তাই নয়, আমি জান্নাতের প্রতিটি হুরের কপালে নামে মুহাম্মদ দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মুহাম্মদ নামটি অতি মধুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের মধ্যে এত মধু রেখেছেন, এত বরকত রেখেছেন, যার মাধ্যমে আল্লাহু আকবার এই নামকে সর্ব জায়গায় আল্লাহ পাক লিখে দিয়েছেন। যেখানে আল্লাহ পাকের জিকির হচ্ছে, সেখানে আল্লাহ নবীর জিকির হচ্ছে। একটি আকীদা আমরা স্পষ্টভাবে শুনে নেই, আল্লাহ পাকের কোনো হাদ নেই তথা সীমা নেই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সীমা আছে, হাদ আছে, পরিমাপ আছে, কিন্তু আল্লাহ পাকের ক্ষেত্রে কোনো পরিমাপ নেই। আল্লাহ পাককে আপনি তুলনা করতে পারবেন না, আল্লাহ পাককে আপনি একটি আবদ্ধ করতে পারবেন না। উদাহরণস্বরূপ, যেমনটি আমার সামনে আপনারা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপের পরিমাপ বা আয়তন এক ফুটের চেয়ে বেশি, এক ফুট মনে করুন, এক ফুট এটা কি একটা পরিমাপ করলাম, এক ফুটের বাহিরে এই ল্যাপটপটি নেই, ল্যাপটপটি এক ফুটের ভিতরে আছে, এর বাহিরে ল্যাপটপটি নেই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইলম বা ফাজিলাত, কামালিয়াত এগুলোকে আপনি একটি পরিমাপ করতে পারবেন, পরিমাপ বলতে হাত করতে পারবেন, সীমা করতে পারবেন, কিন্তু আল্লাহ পাকের ক্ষেত্রে আপনি সীমা করতে পারবেন না। আল্লাহ পাকের ক্ষেত্রে কোনো হাত নেই, কোনো সীমা নেই। আল্লাহ পাক অপরিসীম, আল্লাহ পাক অসীম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মৃত্যুর স্বাদ আল্লাহ পাক দিয়েছেন, মৃত্যু আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু আল্লাহ পাকের কোনো মৃত্যু নেই। এক কথায় আল্লাহ পাকের বিষয়টি আলাদা। এখানে রূপক অর্থে বা সম্মানার্থে ব্যবহার করা হয়েছে যে ফজিলতগুলো উল্লেখ করা হয়েছে। যাই হোক, তো আমরা শুনছিলাম নামে মুহাম্মদ। জি হ্যাঁ, মুহাম্মদ নামটিকে আল্লাহ পাক এতই সমুন্নতি করেছেন, প্রত্যেক জায়গায় আল্লাহ পাক নামে মুহাম্মদ দিয়েছেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, নামে মুহাম্মাদের কারণে আমি আপনি দুনিয়াতে এসেছি। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হয়তো আমরা শুনেছি, আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াসালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে জান্নাতে রাখলেন, জান্নাতে অবস্থান করছেন। আল্লাহ পাক মা হাওয়াকে সৃষ্টি করলেন। মা হাওয়াকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসালাম প্রাকৃতিকভাবে আল্লাহ পাকের নিয়ামত বলে মা হাওয়ার কাছে যেতে চাচ্ছেন। তখন ফেরেশতারা বাধা প্রদান করলো, নিষেধ করলো, বারণ করলো, আপনি যেতে পারবেন না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসালাম তো প্রাকৃতিকভাবে যাওয়ার জন্য মন চাচ্ছে, আল্লাহ পাক এই নিয়ামত দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসালাম চাচ্ছেন মা হাওয়ার কাছে যাওয়ার জন্য, কিন্তু ফেরেশতারা বাধা প্রদান করছে, বলছে আগে মোহর আদায় করুন। আদম নবী বলছে মোহর আবার কি, কোথায় কি মোহর, মোহর আবার কিসের? কারণ তখন তো শরীয়ত ছিল না, তখন তো এমন টাকা পয়সা কিছুই ছিল না। তো আদম আলাইহিস সালাতু ওয়াসালাম বলছেন মোহর আবার কি? তখন ফেরেশতারা বললেন আপনি তার কাছে যাবেন, এই যাওয়ার জন্য আপনাকে মোহর আদায় করতে হবে, তখন আপনার জন্য বৈধ হয়ে যাবে, এছাড়া বৈধ হবে না। তো আদম আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন সেটা আবার কি, এটা কীভাবে আদায় করব? ফেরেশতারা শিখিয়ে দিলেন যে তুমি নামে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তিনবার, মতান্তরে বিশ বার দুরূদে পাক পাঠ করো, এটাই হচ্ছে তোমার মোহর। তো মতান্তরে তিন অথবা বিশ আদম আলাইহিস সালাতু ওয়াসালাম প্রিয় নবীর প্রতি দুরূদে পাক পাঠ করলেন, আর আদমের জন্য হাওয়া বৈধ হয়ে গেল, আর তাদের মাধ্যমে আমি আপনি দুনিয়াতে এসেছি। জি হ্যাঁ, আমার আপনার দুনিয়ার আসার পিছনের প্রেক্ষাপটই হচ্ছে নামে মুহাম্মদ। জি হ্যাঁ, এই নামে মুহাম্মাদের কারণে আমি আপনি দুনিয়াতে এসেছি। এক কথায় ক্লিয়ার, এতে কোনো সন্দেহ নেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মোহর আদায় করেছেন দুরূদে পাকের মাধ্যমে, নামে মুহাম্মাদের মাধ্যমে। অতএব আমরা অনুধাবন করতে পারি যে নামে মুহাম্মাদের বরকত অপরিসীম। নামে মুহাম্মদ সর্ব জায়গায় রয়েছে, সর্বস্ত্র নামে মুহাম্মদ রয়েছে। আল্লাহ পাক এই নামে মুহাম্মাদের বরকত ফজিলত আমাদেরকে দান করুক। আরও যদি দেখি আমরা যে আল্লাহ পাক নামে মুহাম্মদ কোথায় কোথায় রেখেছেন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন হয়তো আপনারা কখনো দেখেছেন, আল্লাহু আকবার, ফলের মধ্যে নামে মুহাম্মদ লেখা। কখনো দেখেছেন আকাশের মেঘের মধ্যে নামে মুহাম্মাদের দৃশ্য দেখা। আবার কখনো বা দেখেছেন পাহাড়ের চূড়ায় নামে মুহাম্মদ দেখা। আবার কখনো বা দেখেছেন আল্লাহু আকবার গাছের ডালপালার আকৃতি এমন হয়ে যায় যে নামে মুহাম্মদ দেখেছেন। শুধু তাই নয়, আপনি যে মাংস আহার করেন, আপনি যে মাংস খান, হয়তো সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন ওই মাংসের মধ্যেও আল্লাহু আকবার নামে মুহাম্মদ মাঝে মধ্যে দেখা যায়। আপনি যে রুটি খাচ্ছেন, হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ওই রুটির মধ্যেও আল্লাহু আকবার নামে মুহাম্মদ ভেসে ওঠে। আল্লাহু আকবার, প্রত্যেক জায়গায় নামে মুহাম্মদ রয়েছে, প্রত্যেক স্থানে নামে মুহাম্মদ রয়েছে, সর্বস্তরে নামে মুহাম্মদ রয়েছে। আল্লাহু আকবার। এমনইভাবে রফানা লাকা যিকরাক, আল্লাহ পাক আমার নবীর নামে মুহাম্মদকে সমুন্নত করেছে। সুবহানাল্লাহ। ইসলাম ভাইয়েরা, আসলে নামে মুহাম্মাদের মর্যাদা বৈশিষ্ট্য অপরিসীম, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আমরা ফরিয়াদ করি, দোয়া করি যেন আল্লাহ পাক এই নামের উসিলায়, এই নামে মুহাম্মাদের কারণে উসিলাতে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ দান করুক, নিয়ামত দান করুক। আল্লাহ পাক সহজতা এই নামে মুহাম্মাদের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে দান করুক। প্রিয় ইসলাম ভাইয়েরা, এই নামে মুহাম্মদ সর্ব জায়গায় রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা শুনছিলাম নামে মুহাম্মদ সর্বস্তরে রয়েছে। জি হ্যাঁ, সর্ব জায়গায় নামে মুহাম্মদ রয়েছে। এটি আপনার ঈমান, আমার ঈমান, আপনার বিশ্বাস, আমার বিশ্বাস। নামে মুহাম্মদ প্রত্যেকটি জায়গায়, কোথায় নেই? আকাশে, বাতাসে, জমিনে, পাহাড়ে, পর্বতে, সমুদ্রে, নদী, নালায়, খাল, বিল, পশু পাখির সর্ব জায়গায় নামে মুহাম্মদ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল সৃষ্টির জন্য ওই নামে মুহাম্মদ রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমরা শুনেছি যে সকল জাহানের জন্য নবী পাক রহমত, সকল জাহানের জন্য নামে মুহাম্মদ রহমত। জি হ্যাঁ, মুহাম্মদ নামটি এতই মধুর, নামটি যখন উচ্চারণ করা হয় অটোমেটিকলিভাবে একটি মহব্বত অন্তরের মধ্যে চলে আসে। হয়তো উচ্চারণ করে দেখুন, মনে মনে নিজে উচ্চারণ করতে পারুন মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, যদি নামে মুহাম্মদ আপনি একটু ভক্তি সহকারে মহব্বত সহকারে উচ্চারণ করুন, তখন দেখবেন অটোমেটিকলিভাবে একটি এক্সট্রা ফিলিং আপনি অনুভব করছেন, এক্সট্রা অন্যরকম কিছুটা আপনি অনুভব করছেন শান্তি, যে মুহাম্মদ নামটি কতই না মধুর। আল্লাহ পাকে মুহাম্মদ নামের ওসিলাতে আমাদের সকলের দুজাহানে কামিয়াবি কল্যাণ দান করুক। আল্লাহ পাক আমাদেরকে এর উপর বিশ্বাস রাখার তৌফিক দান করুক। চোখের তারা নামে মুহাম্মদ অনুষ্ঠানে আমরা আলোচনা করার সৌভাগ্য অর্জন করছি। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের মাঝে পুনরায় হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।